অধ্যায় ১-এর অনুশীলনী 1.2 এর সংখ্যার ধারণা বা মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি এবং সহমৌলিক জোড় কীভাবে নির্ণয় করব এগুলি সম্পর্কে সংক্ষেপ ধারণা নিব এবং এর সংজ্ঞাগুলো জানব। সংখ্যা আসলে দুই প্রকার, মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। প্রথমে সংখ্যা কাকে বলে? এক বা একাধিক অঙ্ক মিলে একটি সংখ্যা গঠিত হয়। আমরা সংজ্ঞাগুলো লিখে নিব এবং শিখে রাখব। সৃজনশীল প্রশ্ন যেহেতু ক খতে এইসব থেকে উত্তর দিতে হবে। যেমন মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা। যদি বলে সংখ্যা কত প্রকার, তাহলে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। ক নম্বর এরকম প্রশ্ন আসতে পারে। এবার আমরা মৌলিক সংখ্যা কাকে বলে এটির সংজ্ঞাটি জানব। এক ও ওই সংখ্যাটাই, যে সংখ্যাটাকে আমরা মৌলিক না যৌগিক যাচাই করব, ওই সংখ্যাটাই দ্বারা ভাগ যাবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, বিভাজ্য করা যাবে না, তাকেই মৌলিক সংখ্যা বলে। দেখো সংজ্ঞাটাও লিখে দিলাম, এক ও ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি বিভাজ্য হয় না বা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যায় না। তাহলে দেখো দুইকে আমরা ভাগ করে দেখি এটা মৌলিক না যৌগিক। এর গুণিতক কি? 1 ও 2, কারণ মানে 1 আর ওই সংখ্যাটাই 2, তাহলে এটা কি মৌলিক। এবার 5কে যাচাই করি, দেখো ভাগ করি 1 আর 5, 1 5কে কি আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে এর গুণিতক কি 1 আর ওই সংখ্যাটাই। এগুলো কিন্তু গুণিতক, গুণিতক বের করতে হবে। যৌগিক সংখ্যা যেমন যৌগিক সংখ্যা কাকে বলে? ১ ও ওই সংখ্যাটি ছাড়াও অন্যান্য এক বা একাধিক সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় বা বিভাজ্য, তাকে কি যৌগিক সংখ্যা বলে। অন্য এক বা একাধিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় বা বিভাজ্য, এমন সংখ্যাকে কি যৌগিক সংখ্যা বলে। তাহলে যৌগিক সংখ্যা নির্ণয় করার জন্য আমি এখানে 10 নিলাম। দেখো 10কে 2 দ্বারা ভাগ করা যায়, 5 দুগুণে 10। আর কত দিয়ে ভাগ করা যায়? 3 দিয়ে যায় না, তাহলে 4 দিয়েও যায় না, 5 দিয়ে যায়। দেখো 10কে 5 দিয়ে ভাগ করি, 5 দুগুণে 10, 2 দ্বারা ভাগ করা যায়, 5 দ্বারাও ভাগ করা যায়। এবার কি দেখো 1 দ্বারা দিয়ে দেখি, 10 একে 10, তাহলে 10-এর গুণতি কি 1 2 আর 5 আর 10। তাহলে এবার আরেকটি সংখ্যা 12-র গুণতিক বের করি। প্রথমে 2 দিয়ে দিই, 6 দুগুণে 12, তারপর দেখি দেখো 6 দিয়ে যায়, 6 দুগুণে 12, 3 দিয়ে যায়, 3 4 12, 4 দিয়ে তো যায়, 3 4 12, তারপরে দেখো 1 দিয়ে যায়, 12 কি 12। তাহলে এর গুণিতক কোনগুলো? 1 3, তারপর 2 4 6 12। তাহলে দেখো এগুলো কি এক ছাড়া ওই সংখ্যাটি ছাড়া আরও অনেকগুলো সংখ্যা দ্বারা কি ভাগ গেল, তাহলে এটি কি আমাদের যৌগিক সংখ্যা। আরেকটি বিষয় হলো সহমৌলিক জোড় নির্ণয় করা। 1.1-এ 2 নম্বরে দেখো সহমৌলিক জোড় নির্ণয় করার জন্য বলা আছে, তাই আমরা সহমৌলিক কিভাবে নির্ণয় করব এর পদ্ধতি ও সংজ্ঞাটিও জানব, তারপরে আমরা নির্ণয় করেও দেখাবো। একটি সংখ্যার গুণতিক মানে আমরা তো 10-এর 12-র গুণতিক বের করেছিলাম না উপরে, দেখো একটি সংখ্যার গুণতিকের সাথে অন্য আরেকটি সংখ্যার গুণতিকের যদি এক ছাড়া অন্য কোনো সংখ্যার মিল না থাকে তাহলে এটি সহমৌলিক, আর যদি মিলে যায় তাহলে এটি কি সহমৌলিক নয়।
অন্য কোনো সংখ্যার মিলে গেলে কি সহমৌলিক নয়, আর শুধু 1 যদি মিলে আর অন্য কোনো সংখ্যা কি না মিলে তখন এটি সহমৌলিক। দেখো 10 আর 12 তো সহমৌলিক নয়, কারণ এগুলোর মধ্যে মিল আছে। অন্য কোনো সংখ্যা না মিলে তখন তাকে সহমৌলিক সংখ্যা বলে বা সহমৌলিক জোড় বলে, মৌলিক জোড় বলে। তাহলে আমরা মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা চিনে ফেললাম। এবার কিভাবে কোনটি মৌলিক সংখ্যা আর কোনটি যৌগিক সংখ্যা আমরা কিভাবে বের করব? আমরা বিভাজ্যতা মাধ্যমে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা বের করতে পারি। অনেক বড় সংখ্যা, এটাকে আমরা সহজে মৌলিক ও যৌগিক নির্ণয় করতে পারবো। প্রথমে আমরা দেখব 2 দ্বারা বিভাজ্য কিনা, তারপর 3 দ্বারা বিভাজ্য কিনা, 4 দ্বারা বিভাজ্য কিনা, এভাবে আমরা দেখে বের করব। দেখো 2 দ্বারা বিভাজ্য কিনা, 2 দ্বারা বিভাজ্য হতে হলে আর একটি শর্ত, মানে এককের ঘরের সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে এটি 2 দ্বারা বিভাজ্য। আচ্ছা, আমি সংখ্যাটা লিখে দিই, তোমরা এগুলো ভালো করে খেয়াল করে পড়বে অথবা স্ক্রিনশট দিয়ে রাখবে, পরবর্তীতে কাজে লাগতে পারে। 2 দ্বারা বিভাজ্য যে কোনো জোড় সংখ্যা এককের ঘরে থাকবে, আর যে কোনো জোড় সংখ্যাকে কি আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, না যাবে। এককের ঘরে জোড় সংখ্যা থাকলেই হলো। দেখো 8 এককের ঘরে জোড়, জোড় সংখ্যা মানে কি 2 দ্বারা বিভাজ্য। 19 দোকানে 38, 19, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। দেখো অনেক বড় সংখ্যা 148, এটা কি 48, এককের ঘরে 8 জোড় সংখ্যা, তাহলে এটাও 2 দ্বারা বিভাজ্য। আরেকটা জিনিস দেখো, আমি বিদ্রোহ দিয়ে লিখে দিচ্ছি, এককের স্থানে 0, 2, 4, 6, 8 থাকলে কি আমাদের এটা 2 দ্বারা বিভাজ্য হবে, আমরা বুঝে যাব।
একদম সহজ। এবার চলো 3 দ্বারা বিভাজ্য কিনা আমরা সহজে কিভাবে শর্টকাট অল্প সময়ের মধ্যে যাচাই করে ফেলব। 3 দ্বারা বিভাজ্য কিনা, আমরা 3 দ্বারা বিভাজ্য কিনা যাচাই করার জন্য একটা শর্টকাট পদ্ধতি ব্যবহার করব। আমরা ভাগ করে করে দেখতে দেখতে আমাদের সারাদিন চলে যাবে। তার জন্য আমরা কি করব, যেই সংখ্যাটিকে 3 দ্বারা বিভাজ্য কিনা যাচাই করব ওই সংখ্যার অঙ্কগুলোকে একসাথে যোগ করব। যোগ করার পর যোগফলকে 3 দ্বারা ভাগ করব। যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। যোগ করার পর মানে যেই সংখ্যাটা হবে ওই সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করা যায় কিনা, মানে 3 দ্বারা বিভাজ্য কিনা। যদি 3 দ্বারা ভাগ করা যায় বা বিভাজ্য হয় তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটাই কি 3 দ্বারা বিভাজ্য। আমরা আরেকটু দেখি, দেখো এখানে একটা সংখ্যা লিখি, লিখে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই কীভাবে তোমরা বের করবে 3 দ্বারা বিভাজ্য কিনা। হ্যাঁ, এই সংখ্যাটি আর কি একটা অঙ্ক কি 8 7 আর 3, আমরা এগুলো একসাথে যোগ করব। 8 যোগ 7 যোগ 3 যোগ করি, যোগ করলে দেখো কত হয়, 8-এর সাথে 15, 15 আর 3 18, 18 কি 3 দিয়ে ভাগ যায়? 3 6 18, অবশ্যই 3 দিয়ে ভাগ যায় তাই না? 3 6 18। তাহলে এটি কি, এই সংখ্যাটি কি 3 দ্বারা বিভাজ্য। আর যদি মানে এমন একটা সংখ্যা নিতাম যার যোগফল 3 দ্বারা ভাগ যায় না, তাহলে কি এটি বিভাজ্য নয়। আরেকটি সংখ্যা নিই 4 8 8, তাহলে এবার আমরা ধরো এগুলো যোগ করি, যোগ 8, এবার একসাথে যোগ করার পর কত হলো 20। দেখো 20 কি 3 দ্বারা বিভাজ্য বা ভাগ করা যায়? শেষে বিভাজ্য হয় না, ভাগ করা যায় না। তাহলে কি এটি কি 3 দ্বারা বিভাজ্য নয়। মানে কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য বা বিভাজ্য নয় আমরা নির্ণয় করে ফেললাম। এবার আমরা চলো 4 দ্বারা কোন সংখ্যাটি বিভাজ্য তা দেখি। 4 দ্বারা বিভাজ্যর একটা নিয়ম আলাদা, ওই নিয়মটা আবার লিখে রাখো। ধরো যত বড় সংখ্যা হোক এককের আর দশকের এই দুটি সংখ্যার স্থানীয় মান যোগ করবে, অথবা দুটি সংখ্যা একসাথে করলেই হয়ে যাবে। একসাথে উচ্চারণ করতে হবে, দুটি সংখ্যা মিলে যে একটা সংখ্যা হয়, ওই সংখ্যাটাকে যদি 4 দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাকে যদি 4 দ্বারা ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাহলে এটিও আমরা দেখি, একটি সংখ্যা লিখলাম, দেখো পিছনে মানে এককের আর দশকের করে দুটি সংখ্যা আমরা যাচাইও করি, দুটি সংখ্যা কত? দেখো 1 আর 2 মিলে কি হলো 1 10 2 12, মানে একের স্থানীয় মান 10 আর দুইয়ের স্থানীয় মান 2, 10 আর 2 মিলে কত 12, 12কে কি আমরা 4 দ্বারা ভাগ করি, 3 4 12, তাহলে ভাগ যায়, তাহলে অবশ্যই এটি কি 4 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তোমরা এগুলো পদ্ধতিগুলোকে স্ক্রিনশট দিয়ে রাখবে আর নিজেরা বাসায় সংখ্যা তৈরি করে ট্রাই করে দেখবে। তাহলে চলো 5 দ্বারা বিভাজ্য কিনা আমরা দেখব কিভাবে। তা আরও একটি নিয়ম আছে, 5 দ্বারা বিভাজ্য। 5 দ্বারা বিভাজ্য হতে হলে নিয়মটি হলো এককের মানে ঘরে বা এককের স্থানীয় মান কি হতে হবে 0 অথবা 5। এককের স্থানীয় মান যদি 0 হয় অথবা 5 হয় তাহলে কি 5 দ্বারা বিভাজ্য। 0 5 অথবা 5 থাকলে ওই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তোমাদের দেখো 50, 50-এর এককের করে কি 0, তাহলে 5 10 50 বিভাজ্য। 375 এককের করে 5, তাহলে এটা 5 দ্বারা বিভাজ্য। মানে এককের করে 5, দেখো এগুলো, আর এককের করে 0 আর 5, 0 5 থাকলে কি 5 দ্বারা বিভাজ্য। এবার 6 দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করবো কিভাবে? আমরা যদি 2 দ্বারা আর 3 দ্বারা বিভাজ্য কিনা দেখি, যদি 2 দ্বারা ও 3 দ্বারা দুটি দ্বারাই বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। ওই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য 2 এবং 3 দুটি সংখ্যা দিয়ে কি যাচাই করতে হবে বিভাজ্য হয় কিনা। দুটি সংখ্যা দ্বারাই বিভাজ্য হতে হবে। তাহলে দেখো যাচাই করি, এখানে একটি সংখ্যা দেখো, এটি জোড় সংখ্যা, অবশ্যই 2 দ্বারা বিভাজ্য, যাচাই একটা হয়ে গেল। আর এককের ঘরে তো 2 আছে, তাহলে 2 দ্বারা বিভাজ্য। এবার 3 দ্বারা বিভাজ্য কিনা, 3 দ্বারা বিভাজ্য হতে হলে আরেকটি শর্ত কি, সবগুলো অঙ্কের মানে কি একসাথে অঙ্কগুলো যোগ করতে হবে। তাহলে 3 দ্বারা বিভাজ্য কিনা আমরা তা যাচাই করব। 3 দ্বারা বিভাজ্য হতে হলে কি শর্তগুলো 3 যোগ 5 যোগ 1 যোগ 2 যোগ করার পর কত হলো 11। 11 কি মৌলিক সংখ্যা, এটি 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই সংখ্যাটি কি 6 দ্বারাও কি বিভাজ্য নয়। 2 দ্বারা বিভাজ্য হয়েছে কিন্তু 3 দ্বারা বিভাজ্য হয়নি, তাহলে এই মানে 6 দ্বারা বিভাজ্য নয়। দুটি সংখ্যা দ্বারাই বিভাজ্য হতে হবে। তাহলে কি এগুলো আমরা বলতে পারবো যে 6 দ্বারা বিভাজ্য। দেখো এবার আরেকটি সংখ্যা আমি লিখলাম, দেখো এখানে সংখ্যাগুলো অঙ্কগুলোকে যোগ করি, যোগ করলে কত হলো 12। এবার 12 তো অবশ্যই 3 দ্বারা বিভাজ্য, 3 4 12। এই সংখ্যাটি 2 দ্বারাও বিভাজ্য, 3 দ্বারাও বিভাজ্য, তাহলে এই সংখ্যাটি কি 6 দ্বারাও বিভাজ্য। আমরা এভাবে নির্ণয় করে ফেলব। আর 8 আর 7-এর প্রয়োজন নেই, আমরা 9 দ্বারা বিভাজ্য কিনা ট্রাই করে দেখব। তাহলে কি আমাদের আর মানে মৌলিক ও যৌগিক সংখ্যা নির্ণয় করা সহজ হয়ে যাবে। 9 দ্বারা বিভাজ্য কিনা আমরা দেখব। নিয়মটি ঠিক 3-এর নিয়মের মতোই, সবগুলো অঙ্ককে একসাথে যোগ করব, যোগ করে 9 দ্বারা ভাগ যায় কিনা, যদি 9 দ্বারা ভাগ হয় তাহলে 9 দ্বারা বিভাজ্য। সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে কি 9 দ্বারা ভাগ করব বা বিভাজ্য হয় কিনা দেখব। যদি বিভাজ্য হয় তাহলে কি হবে, ওই সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে।
দেখো একটা সংখ্যা লিখলাম আমরা, এই সংখ্যাটি একসাথে যোগ করি, যোগ করলে কত হলো? 7 8 15, 15 3 18, 18 কি 9 দোকানে 18, 18 তো 9 দ্বারা বিভাজ্য, তাহলে কি এই সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য।
দ্বারা বিভাজ্য। তাহলে চলো আমরা কি কোনটি মৌলিক সংখ্যা ও কোনটি যৌগিক সংখ্যা আমরা কিভাবে বের করব? মানে 2, 3, 4, 5, 6, 9 এই সংখ্যাগুলো দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে কি এই সংখ্যা যৌগিক, আর যদি বিভাজ্য করা না যায় তাহলে কি মৌলিক। দেখো এই সংখ্যাগুলো তোমরা মনে রাখবে। 7 আর 8 বাদ পড়েছে এখান থেকে। এটা একটা সহজ পদ্ধতি, আমরা সহজে অনেক বড় সংখ্যাকে কী করতে পারবো, মৌলিক না যৌগিক বলে দিতে পারবো দেখে। আমরা এটি দ্বারা শর্টকাটে একটু মাথার মধ্যে চিন্তা করলে হয়ে যাবে। আর 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা মুখস্থ করে নেব। মোট সংখ্যা 25টি, মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত আমরা এগুলো মুখস্থ করে নিব। আমি লিখে দিচ্ছি। 2, 3, 5, 7 4টি, আর 11, 13, 17, 19 4টি, 10 থেকে 20 পর্যন্ত 4টি, 3, 29, 31, 37, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, এগুলো মুখস্থ করে রাখবে। 10 থেকে 50 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা নির্ণয় করো বা লেখো, তখন এভাবে লিখতে পারবে। 53, 59, 61, 67, 71, 78, 97, এগুলো দেখো 25টি। আর যদি 100 থেকে 200 পর্যন্ত কেউ পারো একটু বাড়তি, বা 101 থেকে একটু বাড়তি পারলে মুখস্থ করে নেবে। লিখে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রেখে দিবে, কাজে লাগবে। 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 21টি, লিখবে।
113, 127, 131, 137, 140, 50, 151। দেখো আমাদের 51 কিন্তু যৌগিক, শুধু 51, আর এখানে 151 কিন্তু মৌলিক। 70, 81, 91, 193, 197, মোট এগুলো 21টি সংখ্যা। এগুলো কি মানে মৌলিক সংখ্যা। কতটুকু বোঝাতে সফল হয়েছি তা আমার জানা নেই, তবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সমস্যা কমেন্ট বক্সে লিখে দিও।